আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আবার তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম অন্য একটা বর্ডার লাইনের ছোট্ট হালকা ডিজাইন। এই ডিজাইনটা গুজরাটি ফোর ও এমনি হালকা ভরাট, আবার ক্রস স্টিচ কাজ ইত্যাদি সব কিছু সমন্বয় একটা হালকা ছোট্ট ডিজাইন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গুজরাটি কাজের ছোট্ট একটুখানি অংশ আমি করছি। গুজরাটি ফোরের প্রথম স্টেপটা করে রেখেছি, এখন এর উপর দিয়ে দ্বিতীয় স্টেপটা করছি। ফিরোজার উপরে হালকা ফিরোজা কালার দিয়ে প্রথম স্টেপটা করেছি, আর তারপরে হালকা হলুদ দিয়ে দ্বিতীয় স্টেপ বা উপরের স্টেপ যেটা সেটা করছি। আর এখানে দেখো এই যে এটা করছি ক্রস স্টিচ কাজ দিয়ে, এটা কিন্তু ক্রস স্টিচ কাজ, আর এগুলো ভরাট। একটা ছোট্ট বেবির জামার নিচে, ফ্রকের নিচে এটা হবে, সেই জন্য খুবই হালকা করে এটা করছি এবং কালারটাও হালকাই নিয়েছি, কারণ ছোট বেবিদের জামা কাপড়ে খুব বেশি ডিপ রং ভালো লাগে না। এখন এই যে এটা শেষ করে আবার এটা করছি। হালকার উপরে তো তাড়াতাড়ি হয়ে যাবে, এটা বেশি সময় লাগবে না। এই যে দেখো এখানে এভাবে এটা করছি, একটু মাঝে মাঝে ঘুরিয়ে নিতে হবে। এখানে খুব বেশি জোরে টান দেওয়া যাবে না, হালকা হাতে কাজটা করতে হবে, তাহলে সুন্দর লাগবে।
এইভাবে এই কাজ এটা হয়ে গেল। আমি পরবর্তী যে বন্ধুরা দেখো, এটা কিন্তু আমার একদম হালকা একটা বর্ডার লাইনের কাজ। একটা ছোটো বাবুদের ফ্রক বানাবো, তা সেই ফ্রকের নিচে আমি এটা এভাবে একটু হালকাভাবে করে দিচ্ছি, কিছুই না, কিন্তু খুবই হালকা একটা ডিজাইন। এই যে দেখো, দূর থেকে তোমাদের সাথে শেয়ার করছি। হালকা কমলা রঙের কাপড়ের উপরে আমি এটা করলাম। জামাটার মানে সামনের কুচি যেটা হবে ফ্রকের, এই কুচির নিচে এটা এরমভাবে দেয়া হবে। তো বন্ধুরা, কেমন লাগছে এই হালকা কাজটা? এই হালকা কাজটা যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে থেকো আর আমাকে উৎসাহিত করো। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।